Fifteen pro Jordan version, ninety seven battery health, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিতেছি মাত্র বান্ন হাজার টাকা, এইটি ফাইভ ব্যাটারি হেলথ ভাই।
fifteen pro, আচ্ছা, ওকে ওকে, বান্ন হাজার টাকা, ভালো কিন্তু প্রাইসটা।
iPhone four thirteen pro max আছে দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা, একটা হচ্ছে এইটি ফোর ব্যাটারি হেলথ, একটা হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ, আর একটা হচ্ছে eighty eight battery health.
ওকে, তিনটা, আচ্ছা, ওকে,
Customer আমি আবারও বলতেছি চেক করে বুঝে শুনে নিতে পারবে, যেহেতু আমার কাছে কালেকশন বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার হাতেরটার প্রাইস দিব হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
ফোরটিন প্রো হচ্ছে একশো আঠাশ G B eighty eight battery health.
Okay, iPhone fourteen pro eighty eight battery,
তো হ্যাঁ, এটার প্রাইস এটার প্রাইস রাখতেছি মাত্র বান্ন হাজার টাকা, এইটি ফাইভ ব্যাটারি হেলথ হ্যাঁ।
বান্ন হাজার টাকা, ভালো কিন্তু প্রাইসটা আসলেই।
ছাপ্পান্ন জিবি নাইনটি টু ব্যাটারি হেলথ মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
চল্লিশ হাজার টাকা।
অনেক কাস্টমার কোশ্চেন করে যে ভাই ইলেভেন প্রো এখন নাইনটি টু ব্যাটারি হেলথ হয় কিভাবে? আমরা কিন্তু জানি যে এখনো হচ্ছে ইলেভেনের ইনটেক বক্স পাওয়া যায় ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন ইউজড ফোন কিনবেন, কোথায় কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজছেন, আজকে কিন্তু চলে আসতে পারেন ফোন সেন্টারে। কারণ হচ্ছে ফোন সেন্টারের ফোনগুলো একেবারে অথেন্টিক, জেনুইন, পিওর একেবারে কোয়ালিটি। আমার সামনে দেখতে পাচ্ছি অসংখ্য ফোন। আজকে এইগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করবো ভিডিওটার প্রাইস আপনাদের কাছে অসংখ্য ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। পুরো ভিডিওটা দেখতে থাকলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। এই পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাহায্য করবে আমাদের শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ারদের জন্য কিন্তু অসংখ্য ফোন রয়েছে।
জি হ্যাঁ, আজকে ভাইয়া হচ্ছে কাস্টমারদের জন্য তো প্রচুর কালেকশন আছে, ইভেন তার সাথে থাকবে হচ্ছে বেটার অফার, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং অফার।
আজকে এইগুলোর প্রাইস থাকবে কিরকম? ওকে,
মানে মার্কেটে অন্যান্য দোকানের চেয়ে আমরা খুবই কম প্রাইসের মধ্যে এই ফোনগুলো দেওয়ার কাস্টমারদের কাছে চেষ্টা করব। ইভেন আফটার সেল সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করবো, ইভেন প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট হবে।
হ্যাঁ, ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস কিন্তু অত্যন্ত ভালো থাকে।
জি ভাইয়া, জি জি ভাইয়া, ইনশাল্লাহ চেষ্টা করবো।
ইনশাআল্লাহ চেষ্টা করবে আজকেও একটা বেটার প্রাইস থাকবে। ওকে, তাহলে শুরুতে আপনার শপের লোকেশনটি একটু বলে দেন।
আচ্ছা, শুরুতে হচ্ছে ভাইয়া আমার শপটা হচ্ছে Jamuna future park, level four, block C, সতেরো ছত্রিশ ডি, Phone Center. পনেরো ষোলো নাম্বার দিয়ে লিফট দিয়ে উঠলেই কাস্টমার হচ্ছে ফ্রন্টে পাবে হচ্ছে কুটুমবাড়ি। কুটুমবাড়ির অপোজিট সাইডে হচ্ছে আমাদের Phone Center.
ওকে
এছাড়া হচ্ছে আমাদের সামনে হচ্ছে টেলিটক কাস্টমার কেয়ার আছে।
ওকে,
কাস্টমার যদি চায় যে ভাই টেলিটক কাস্টমার কেয়ার কোথায়, তাহলে তাকে দেখায় দিবে, বা লেভেল ফোরের যে কোনো প্লেসে এসে আমাদের কল দিলে আমরা কাস্টমারকে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, অনেক তো অনেকে তো জানে না আপনাদের দোকানের রিপ্লেসমেন্ট সুবিধা কিরকম।
আচ্ছা, আমাদের শপের হচ্ছে রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে কাস্টমার যদি শপে এসে নেয় বা ঢাকার মধ্যে থেকে নেয়, তো দেখে বুঝে শুনে নেওয়ার পরবর্তী হচ্ছে দশ দিন পর্যন্ত হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ডিসপ্লে ব্যতীত।
আচ্ছা, ওকে ওকে,
আর হচ্ছে five year after sale service পাবে, পার্টসের দাম দিবে, বাট সার্ভিসটা আমরা ফ্রি দিব।
আচ্ছা, অনেকে তো
আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় তো তাদের জন্য হচ্ছে পনেরো দিন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, দারুণ ব্যাপারটা। আর অনেকে তো চায় ওনাদের কাছে ক্রেডিট কার্ড আছে, ইএমআই এর মাধ্যমে নিতে চায়, তাহলে কিভাবে নেবে?
জি ভাইয়া, তো যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা হচ্ছে ইএমআই নিতে পারবে তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস, ইভেন হচ্ছে চব্বিশ, ছত্রিশ মাস পর্যন্ত সে হচ্ছে ইএমআই করে নিতে পারবে। তো কার্ড বেঁধে, ক্রেডিট কার্ড বেঁধে হচ্ছে ব্যাংক বেঁধে তাদের হচ্ছে পার্সেন্টেজ অ্যাড করতে হবে।
হুম হুম।
আর কয় মাস অনুযায়ী নিবে সেই মাস অনুযায়ী তাদের পার্সেন্টেজ অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, অনেকের কাছে কিন্তু একটা হাতে হাতে পুরাতন ফোন আছে, ওনারা চায় যে এক্সচেঞ্জ করে নিতে, নিতে পারবে?
ওইটা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, যে কোনো পুরাতন ফোন হোক তারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, আমাদের এই সুবিধাটাও আছে ভাই।
এই সুবিধাটা কিন্তু অনেক দারুণ। আচ্ছা, শুরু করবেন কি আজকে?
জি ভাই। আচ্ছা ভাই, আজকে আমি আইফোন দিয়ে শুরু করব। শুরুতে আমি বলবো যে আমাদের কাছে iPhone four thirteen pro max আছে দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা, একটা হচ্ছে এইটি ফোর ব্যাটারি হেলথ, একটা হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ, আর একটা হচ্ছে eighty eight battery health.
ওকে, তিনটা। আচ্ছা, ওকে Okay,
Eighty four যেটা রাফসান ভাই আপনার হাতে, ওইটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এইটি ফাইভ যেটা এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এইটি এইট যেটা এটা হচ্ছে বাহরাইন ভেরিয়েন্ট।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তো তিনটা প্রোডাক্টই আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটাতে কোনো ঝুট ঝামেলা নাই। রাফসান ভাইয়ের হাতে যেটা আছে এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আমি রাখবো চুয়াত্তর হাজার টাকা। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। ওকে,
আর এই এইটি এইট যেটা এটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা রাখবো।
ছিয়াত্তর হাজার টাকা।
শুরুতেই বলে রাখি এটার মধ্যে হচ্ছে বক্স আছে, আর এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে তিনটা প্রোডাক্টই অথেন্টিক, কাস্টমার দেখে চেক করে বুঝে শুনে নিতে পারবে।
ওকে, বক্সও কিন্তু অথেন্টিক। এত দাম দিয়ে একটা ফোন কিনবেন, অবশ্যই কিন্তু ফোনটা অথেন্টিক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আছে ভাই আমার কাছে টুয়েলভ প্রো ম্যাক্স দুই পিস। এটা হচ্ছে আপনার হাতেরটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আমার হাতেরটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা,
তো যেটাই নেক কাস্টমার হচ্ছে এই আমার হাতের, আপনার হাতেরটা হচ্ছে এইটি এইট ব্যাটারি হেলথ, দুইটাই একশো আঠাশ জিবি।
হুম হুম, ওকে ওকে,
আমার হাতেরটা হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ, এটাও ফ্রেশ কন্ডিশন, মোটামুটি একদম ফ্রেশ, কোনো ঝুট ঝামেলা নাই। কাস্টমার আমি আবারও বলতেছি চেক করে বুঝে শুনে নিতে পারবে, যেহেতু আমার কাছে কালেকশন বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার হাতেরটার প্রাইস দিব হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো,
আর হচ্ছে আমার হাতে যেটা এটা ষাট হাজার টাকা রাখবো, ষাট হাজার টাকা রাখবো।
ষাট হাজার টাকা। ওকে, প্রাইসটা কিন্তু অনেক দারুণ প্রাইস।
এইটি এইট ব্যাটারি হেলথ আর এইটি ফাইভ ব্যাটারি হেলথ হ্যাঁ হ্যাঁ
ওকে, ভিউয়ার্সরা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন প্রাইসগুলো কিরকম হচ্ছে।
হ্যাঁ তারপরে হচ্ছে ভাই আমার কাছে হচ্ছে থার্টিন আছে, থার্টিন হচ্ছে এইটি ফাইভ ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, পার্পল কালার, এটা Indian variant, hundred percent authentic.
ওকে, আচ্ছা,
এটার প্রাইস দিব উনপঞ্চাশ হাজার পাঁচশো, উনপঞ্চাশ হাজার পাঁচশো দিব ভাই।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, প্রাইসটি কিন্তু অনেক চমৎকার।
তারপরে হ্যাঁ তারপরে আছে ভাই আমার কাছে হচ্ছে iPhone eleven pro, আর এটা কিন্তু বিগ স্টোরেজ ভাই, দুইশো ছাপ্পান্ন G B, ninety two battery health ভাই, নাইনটি টু ব্যাটারি হেলথ।
iPhone eleven pro, okay, two fifty six G B. আচ্ছা আচ্ছা, ওকে, ইউএসএ ভেরিয়েন্ট,
এটা ইউএসএ ভেরিয়েন্ট ভাই আপনার হাতেরটা, হুম ইউএসএ ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি টু ব্যাটারি হেলথ, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। ইলেভেন প্রো আসলেই, আচ্ছা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
চল্লিশ হাজার টাকা।
অনেক কাস্টমার কোশ্চেন করে যে ভাই ইলেভেন প্রো এখন নাইনটি টু ব্যাটারি হেলথ হয় কিভাবে? আমরা কিন্তু জানি যে এখনো হচ্ছে ইলেভেনের ইনটেক বক্স পাওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাছে কিন্তু স্টক লটের মাল থাকে।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা যেই ভদ্রলোকের কাছ থেকে রাখছি উনি বেশ কিছুদিন চালানোর পরেই হচ্ছে আমাদের কাছে গতকাল এসে থার্টিন প্রো নিয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি, তো ওইটা এক্সচেঞ্জ করে এটা নিয়েছে, তার জন্য আমি রিজনেবল প্রাইসে এটা দিচ্ছি ভাইয়া। তো যে কাস্টমার নেবে সে কিন্তু খুবই ভাগ্যবান হবে ভাইয়া।
আচ্ছা, ভাইদের কাছ থেকে কিন্তু, হুম হুম, ভাইদের কাছে কিন্তু ফোন কিনলে আপনারা অবশ্যই কিন্তু প্রতারিত হবেন না।
না রাইট। আর তারপরে হচ্ছে আমার কাছে টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন G B eighty five battery health.
টুয়েলভ প্রো, আচ্ছা,
তো নর্মালি হচ্ছে ভাই এটা কিন্তু আমি মার্কেট মানে চ্যালেঞ্জ অফার দিব এটাতে আজকে।
আচ্ছা,
টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বান্ন হাজার টাকা, এইটি ফাইভ ব্যাটারি হেলথ ভাই।
বান্ন হাজার টাকা, ভালো কিন্তু প্রাইসটা।
জি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন থাকবে।
তার হ্যাঁ, তারপর আছে আমার কাছে টুয়েলভ মিনি একশো আঠাশ G B eighty nine battery health.
ওকে, টুয়েলভ মিনি, ওকে,
এটা ভাই আমি বলে রাখি, এটা আমাদের ক্যামেরা চেঞ্জ হয়েছে, that's why আমি এটা তো স্পেশাল প্রাইস দিব। এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় দিব, সাতাশ হাজার পাঁচশো টাকায় দিব ভাই।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। গত ভিডিওতে কিন্তু আঠাশ ছিল, আজকে কিন্তু ভালো ডিসকাউন্ট রয়েছে।
জি ভাই, ভালো দিচ্ছি। ইভেন হচ্ছে এই অফারটা থাকবে কিন্তু দুই থেকে তিন দিন ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সব থেকে।
হুম তারপর আছে ভাই আমার কাছে ইলেভেন, ইলেভেন হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা নাইনটি সিক্স ব্যাটারি হেলথ।
ইলেভেন, আচ্ছা, ওকে,
এটার প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, ভালো কিন্তু প্রাইসটা।
এটা হ্যাঁ স্পেশাল অফার দিচ্ছি ভাই, এটাও কিন্তু অল্প কিছুদিন থাকবে। এটা আমরা আগেই বলি ভাই, অনেকে ফোন দিয়ে বলে যে ভাই এই অফারটা কতদিন থাকবে। এই অফারটা সীমিত সময়ের জন্য আমরা দিয়ে থাকি, যারা নেবেন তারা লাভবান হবেন ভাই।
অবশ্যই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু ভাইদের কাছ থেকে দ্রুত ফোন নিতে চলে আসবেন, সবকিছু কিন্তু অথেন্টিক পাবেন আপনারা।
জি ভাই, এখন আমি জি ভাই এখন হচ্ছে আমি শুরু করবো স্যামসাং দিয়ে। স্যামসাং এর হিউজ কালেকশন আছে, তো শুরু করবো আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে।
ওগুলো তেমনি দেখানো নেই, fourteen pro fifteen,
ও সরি ভাই, ফোরটিন প্রোটা দেখানো হয়নি মেবি। ফোরটিন প্রো হচ্ছে একশো আঠাশ G B eighty eight battery health.
okay, iPhone fourteen pro eighty eight battery,
তো হ্যাঁ, এটার প্রাইস এটার প্রাইস রাখতেছি মাত্র আটাশি হাজার টাকা ভাই, আটাশি হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
অষ্টআশি হাজার টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে dual SIM, physical dual SIM, হ্যাঁ ডুয়েল সিম।
physically dual SIM,
তারপরে হচ্ছে আমরা দিচ্ছি হলো fifteen pro Jordan version, ninety seven battery health, দুইশো ছাপ্পান্ন জিবি।
fifteen pro, আচ্ছা, ওকে ওকে,
এটা দিতেছি মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা ফিফটিন প্রো ন্যাচারাল টাইটানিয়াম, যেটা হচ্ছে একদম ফুল ফ্রেশ, সাতানব্বই বার চার্জ, সাতানব্বই পার্সেন্ট হচ্ছে ব্যাটারি হেলথ ভাই।
এক লাখ দশ হাজার টাকা। ওকে ওকে, যারা কিনা চাচ্ছেন আইফোন ফিফটিন প্রো নেবেন তারা কিন্তু ভাইদের সব থেকে নিতে পারেন, একেবারে ফুললি ফ্রেশ থাকবে, উপরে কিন্তু পলি করা রয়েছে, সামনেও কিন্তু প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর দেওয়া হয়েছে। অবশ্যই ভাইদের কাছ থেকে যদি একটা ফোন নেন একেবারে লো বাজেটের ভিতরে একটা অথেন্টিক অরিজিনাল ফোন কিন্তু নিতে পারবেন আপনারা।
হুম এরপরে ভাই আমি স্যামসাং দেখাবো।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
স্যামসাং আমার কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে তিন পিস, তার মধ্যে একটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট আর দুইটা হচ্ছে ভিয়েতনাম বা ইন্ডিয়ান আছে।
আচ্ছা,
তো এর মধ্যে একটার সাথে বক্স আছে ভাই, আপনি যদি একটু দেখেন কাস্টমারদেরকে।
ওকে, বক্স সহ, ওকে,
তো যেটা হচ্ছে আপনার হাতে, এটার প্রাইস দিব পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
এরপরে হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটাতে হালকা একটি স্ক্র্যাচ আছে আর ডিসপ্লেতে হচ্ছে হালকা একটু ইয়ে আছে, হ্যাঁ পড়ে যায়।
ওকে, হালকা সামান্য আনফ্রেশ। হ্যাঁ, ভিডিও করতে করতে কিন্তু স্ক্র্যাচটা পড়ে যায়।
তো এটার জন্য যেটা হচ্ছে সামান্য স্ক্র্যাচ আছে, এটার প্রাইস দিব হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
বারো জিবি দুশো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, আট জিবির দামে হচ্ছে বারো জিবি পেয়ে যাচ্ছে।
Okay,
Physical dual SIM, Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে যেটার সাথে বক্স আছে বললাম হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন, এটা seventy seven thousand, I mean হচ্ছে সাতাত্তর হাজার টাকা দিব, সাতাত্তর হাজার টাকা দিব।
হুম, ওকে, আচ্ছা, সাতাত্তর হাজার টাকা, মার্কেটে কিন্তু একটা বেস্ট প্রাইস। আচ্ছা, এটার প্রাইসটা মনে হয় বলা হয়নি, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, তারপর এটা পঁচাত্তর হাজার বলছে, শুরুতেই বলে দিয়েছি ভাই।
ওকে
ফিজিক্যাল ডুয়েল সিম সবগুলোই কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর।
তো এটা গ্লোবাল ভার্সন, এটা মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক কিন্তু ফোনগুলো রয়েছে।
জি ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, তারপর
তারপর আছে আমার কাছে S twenty two ultra huge collection, এখানে পাঁচ পিস প্রোডাক্ট আছে।
ওকে, কত পিস আছে দেখেন, পাঁচটা দেখে একটা নিতে পারবেন
হুম পাঁচ পিস প্রোডাক্ট আছে, যার যেটা যার যেটা ভালো লাগবে। তো এইগুলারও আজকে আমি স্পেশাল প্রাইস দিব ভাইয়া।
অবশ্যই।
সবগুলা বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM plus চাইলে ই সিম সে ব্যবহার করতে পারবে।
হুম হুম
সবগুলার প্রাইস দিব ভাই পঞ্চান্ন থেকে শুরু করে মাত্র উনষাট হাজার পর্যন্ত।
ওকে,
সবগুলা একদম মানে কাস্টমার দেখে শুনে বুঝে যেটা তার পছন্দ। এর মধ্যে কিছু প্রোডাক্ট স্ক্র্যাচ আছে, হালকা কিছু ডেন্টও আছে, কাস্টমারের যেটা ভালো লাগবে।
আচ্ছা,
এই জন্যই বললাম যে পঞ্চান্ন থেকে শুরু করে উনষাট হাজার টাকা পর্যন্ত পাবে পাঁচ পিস প্রোডাক্ট ভাইয়া।
Okay, S twenty two ultra আপনারা সর্বনিম্ন প্রাইস পঞ্চান্ন হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন। ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই তারা সেইটা নিতে পারবেন।
হুম আর একটু রাফসান ভাই আমি একটু শেয়ার করি, আমি এখানে যে প্রাইস দিতেছি এটা কিন্তু মার্কেট স্পেশাল প্রাইস। তো অনেক কাস্টমার বলে যে ভাই কিছু কম হবে না, বা আমি কাস্টমারদের বলবো ভাই আগে কথা হচ্ছে টাকা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনার মূল টাকাটা আপনি কোথায় পে করতেছেন, কোন জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করতেছেন, এই জিনিসটা দেখে নেবেন।
হুম হুম হ্যাঁ,
কারণ ভাই কম টাকায় যে ভালো জিনিস পাবেন এমনটা না। আর আপনিও বলতে পারেন আমাদেরকে যে ভাই আমরা কি ভালো জিনিস দিচ্ছি, এই জন্যই বলতেছি যে আপনি দেখে শুনে বুঝে নেবেন, দেন হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন।
না না,
আর আমরা কিন্তু চ্যালেঞ্জ করে প্রোডাক্ট দিই যে ভাই আপনি যদি কোনো প্রমাণ করতে পারেন যে ঝামেলা আছে বা খোলা হয়েছে, কাজ করানো হয়েছে, তাহলে আপনি ফুল টাকাটাই রিটার্ন পাবেন। যেই প্রোডাক্টে কাজ করানো হয় ভাই আমরা বলে দিই যে এই প্রোডাক্টে কাজ করানো হয়েছে।
ওকে, এটা কিন্তু একটা ভালো জিনিস।
জি
কারণ হচ্ছে ভাইদের আমি ভিডিও অনেকদিন যাবত করতেছি, কোনো কোনো কাস্টমার বা কোনো অডিয়েন্সও কিন্তু আমাকে কোনো ব্যাড কোনো ইয়া দেয়নি, সবার কিন্তু কমেন্ট আসছে ফুললি গুড আর কি।
জি ভাই, জি ভাই। তারপরে আছে আমার কাছে হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা ভাইয়া, Samsung এর নোট সিরিজ সবচেয়ে বেশি সেল হয়েছিল একটা সময়।
আচ্ছা, তারপর Note twenty ultra, ওকে
আপনার হাতেরটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, single SIM, single SIM.
ওকে, single SIM,
এটার স্পেশাল রেট দিব মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, ভালো কিন্তু প্রাইসটা ভাইয়া।
হ্যাঁ, এরপরে দিচ্ছি হলো আমাদের কাছে এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ সিলভার কালার বা অনেকে বলে হোয়াইট কালার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওকে, কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস।
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
আটত্রিশ হাজার টাকা, ওকে, দারুণ প্রাইস কিন্তু। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের ভেরিয়েন্ট।
হুম ডুয়েল সিম, হ্যাঁ।
ওকে, তারপর
তারপর আছে আমার কাছে S twenty four plus physical dual SIM plus e SIM আছে, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম ভাই।
আচ্ছা, ওকে ওকে,
তো আমি একটু এটার সাথে শেয়ার করি ভাই, অনেক কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই এটা স্ন্যাপড্রাগন কিনা। স্ন্যাপড্রাগনের ভার্সন কোনোদিনই ফিজিক্যাল ডুয়েল সিম হয় না এস টোয়েন্টি ফোর আর এস টোয়েন্টি ফোর প্লাসের ক্ষেত্রে।
হবে না, আচ্ছা,
আর আরেকটু আমি কাস্টমারদের বলে দিই, কষ্ট করা লাগবে না তাদের জন্য। এখানে হচ্ছে ইউএসএ, কানাডা আর হচ্ছে চায়না ভেরিয়েন্ট ছাড়া স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আর S twenty four plus Snapdragon হয় না।
হুম হুম
তো এগুলো হচ্ছে টেন কোরের প্রসেসর, আর স্ন্যাপড্রাগন যেগুলো এগুলো হচ্ছে অক্টা কোরের প্রসেসর। তো আমি এটা রেট দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো বারো জিবি কিন্তু পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন।
ওকে, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো।
এখানে কোনো পারফরমেন্সে কোনো ঘাটতি পাবে না কাস্টমার।
আচ্ছা, দারুণ কিন্তু প্রাইস রয়েছে। গত ভিডিওতে কিন্তু অনেকটা কম রয়েছে এই ভিডিওতে প্রাইসগুলো।
হুম তারপরে আছে ভাই আমার কাছে S twenty one F E physical dual SIM, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা এক্সিনোস প্রসেসর, এটা রেট রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
S twenty one F E, আচ্ছা, উনতিরিশ হাজার টাকা।
এটাও মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই, একদম ফুল ফ্রেশ।
মার্কেট পুরো চ্যালেঞ্জ অফার, একদম ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, তারপরে ভাই আছে নোট টোয়েন্টি, আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, এগুলা রেট দিচ্ছি একদম ফ্রেশ, দেখে শুনে কাস্টমার যেটা ভালো লাগে সে নিতে পারবে, মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
নোট টোয়েন্টি, আচ্ছা, ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর আছে আমার কাছে নাথিং টু এ আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম, এটাও একদম ফুল ফ্রেশ।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই একটু র্যাশ আছে এটা সেটা, ভাই আমি কাস্টমারদেরকে একটু বলে দিই, দেখেন ভাই যদি হালকা ডেন্ট না থাকে আপনি বুঝবেন কিভাবে যে এই প্রোডাক্টটা কাস্টমার ব্যবহার করছে, কারণ যদি একদম ফুল ফ্রেশ থাকে তাহলে তো চেঞ্জেস থাকবে।
হুম হুম
তো চেঞ্জেস প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান আপনাদের বলবো ভাই নিয়ে নিতে পারেন, কিন্তু আমি বলবো যদি কাস্টমার ব্যবহার করে ওই প্রোডাক্টটা অবশ্যই ভালো থাকে।
অবশ্যই
তো এই প্রোডাক্টটার রেট আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু রাফসান ভাই স্পেশাল অফার। এর আগে আমি যতগুলা ভিডিও করছি সবগুলাতে বত্রিশ একত্রিশ তিরিশ হাজার দিছি, আজকে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ, গত ভিডিওটা কিন্তু অনেক বেশি ছিল এটার প্রাইস। আজকে ভিউয়ার্স এই অফারটা কেউ অবশ্যই বলবো আপনারা কেউ মিস করবেন না।
হ্যাঁ হ্যাঁ তারপর আছে আমার কাছে S twenty three, Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে, আট একশো আঠাশ আছে, দুইশো ছাপ্পান্ন, সবগুলাতে dual SIM plus e SIM supported.
S twenty three, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলার রেট আমি দিচ্ছি আট একশো আঠাশের রেট দিচ্ছি মাত্র ছিচল্লিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন রেট দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা,
ছিচল্লিশ হাজার টাকা এবং পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ভাই।
প্রাইস কিন্তু প্রাইসগুলো কিন্তু অনেক ভালো রয়েছে।
জি ভাই।
আচ্ছা, S twenty four,
তারপর আছে S twenty four, এই কালারটা কিন্তু সবচেয়ে মার্কেটের মধ্যে এখন হচ্ছে মানে প্রিমিয়াম কালার, যেটা কাস্টমার চয়েস করে ইয়েলো কালার বলা হয়। আর আমার হাতে আছে মিন্ট কালার, দুইটাই হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা
এটা হচ্ছে আপনার Exynos two four double zero processor দেওয়া আছে, ফোর ন্যানোমিটার, টেন কোরের, সবগুলাতে মোটামুটি অক্টাকোর থাকে, এগুলো সবগুলা টেন কোরের প্রসেসর।
আচ্ছা,
তো দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা দিব বাষট্টি হাজার রেট, আর একশো আঠাশ জিবি যেটা, এটার রেট দিব হচ্ছে মাত্র ভাই আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
দু সবগুলাতেই কিন্তু ফিজিক্যাল ডুয়েল প্লাস ইসিম ভাই।
ওকে, শপে আসলে কিন্তু আপনাদের অনেক সংখ্য ভালো লাগবে অবশ্যই কিন্তু।
আর এই ফোনগুলা রাফসান ভাই কি আমি একটু কাস্টমারদের দেখাই, খুবই হ্যান্ডি প্রিমিয়াম, ছোটোখাটো ছেলেরা হচ্ছে পছন্দ করে ছোট ফোন, পকেটেবল এরিয়া, অনেকে বাইক চালায়, তো বড় ফোন থাকলে কি হয় বাইকের মধ্যে বসলে চাপ করে বাঁকা হয়ে যায় ফোনগুলো, তো এগুলো হচ্ছে তাদের জন্য ভালো ইউজ করার জন্য আর কি, যাতে হচ্ছে কোনো ঝামেলা না হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু এই ফোনগুলোর অনেক চাহিদা আছে। আচ্ছা, এস টোয়েন্টি, আচ্ছা
তারপর আছে আমার কাছে এস টোয়েন্টি, বারো একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন সিঙ্গেল সিম।
আচ্ছা,
তো অনেকেই বলে যে ভাই ছোটোখাটো কার্ভ ডিসপ্লের ফোন দরকার, তো তাদেরকে আমি বলবো তারা এগুলা নিয়ে নিতে পারেন। আজকে কিন্তু সেরা রেট দিব ভাইয়া, মাত্র বাইশ হাজার চারশো টাকায় দিব ভাই, বাইশ হাজার চারশো টাকায় দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে মার্কেট সেরা বাইশ হাজার চারশো টাকা। ওকে, এবারে কিন্তু সবচেয়ে সেরা প্রাইস।
বলতে পারেন ভাই একশো টাকা কেন কম? একশো টাকা এই জন্যই কম যে অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য গাড়ি ভাড়া, আর আমাদের শপে আসলে তো কফি ফ্রি অবশ্যই ভাই।
আচ্ছা, প্রাইস কিন্তু কিন্তু অনেক ভালো রয়েছে।
তারপর আছে আমার কাছে দুইটা S twenty one single SIM আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন দুইটাই।
S twenty one, ওকে,
তো একটা আছে ডুয়েল আর একটা হচ্ছে সিঙ্গেল সিম, দুইটাই Qualcomm Snapdragon processor triple eight.
আচ্ছা,
তো রাফসান ভাই, আপনার হাতেরটা রেট আমি একটা স্পেশাল রেট দিব, এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
পঁচিশ হাজার টাকা,
আপনি একটু কাস্টমারদের দেখেন ডিসপ্লে বা সবকিছু মিলায় জিলায়। আর এটার রেট রাখবো উনত্রিশ হাজার টাকা, ডুয়েল সিম, আর ওইটা সিঙ্গেল সিম।
উনত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল সিমের জন্য পঁচিশ হাজার টাকা, ডুয়েল সিমের জন্য উনত্রিশ হাজার টাকা ভাই।
ওকে ওকে, ভালো কিন্তু প্রাইসটা।
জি ভাই।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে S twenty F E dual SIM, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, একদম কাস্টমারের হাতের ফোন, কোনো চেঞ্জেস নাই।
S twenty F E,
তো এই এটা ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে ভাইয়া।
ওকে, একেবারে হ্যান্ড ইউজ ফোন।
তো এটা রেট আট একশো আঠাইশ মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি, বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকা। ওকে, তারপর
তারপরে আছে আমার কাছে এস টেন আট জিবি পাঁচশো বারো জিবি, এটাও কার্ভ ডিসপ্লে, অনেকে এস টেন লাভার, তো ছোটোখাটো কম্প্যাক্ট ফোন চায়, তাদের জন্য মাত্র একুশ হাজার টাকা দিব ভাই।
এস টেন, হুম,
এটা একুশ হাজার টাকা দিব।
একুশ হাজার নাকি কমাই দিবেন কিছু?
না ভাইয়া, একুশ হাজার টাকায় দিচ্ছি একদম।
ওকে, আট জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কাস্টমারদের জন্য এটার সাথে গ্লাস কাভার ফ্রি থাকবে ভাইয়া, একুশ হাজার টাকা নেওয়ার পরও।
ওকে, আচ্ছা, দারুণ কিন্তু অফার রয়েছে আজকে।
তার তারপর আছে আমার কাছে হচ্ছে Samsung Galaxy A thirty four five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সামনে তেরো মেগাপিক্সেল, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ভাইয়া।
A thirty four, আচ্ছা, ওকে
এটা কিন্তু ডায়মেনসিটির হচ্ছে ফ্ল্যাগশিপ গ্রেডের প্রসেসর দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এটা নর্মালি কিন্তু ভাই যারা হচ্ছে ভিডিওর জন্য ভিডিও করে সিক্সটি এফপিএস থার্টি এফপিএস সবভাবে রেকর্ডিং করতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু ফ্ল্যাশ চার্জিং সাপোর্টেডও আছে, টোয়েন্টি ফাইভ ওয়াট সাপোর্টেড দিয়েছে। তো এইটা রেট দিচ্ছি মাত্র ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা না, চব্বিশের নিচে কোনো পাবেন না ভাই, আমি বাইশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, বাইশ হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, কেউ কিন্তু দেয় না, চব্বিশের নিচে পাইনি আমি কখনো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ডুয়েল সিমের কিন্তু।
আট জিবি দুইশো ছাপ্পান্ন। জি ভাই,
ওকে, অবশ্যই একটা সেরা কিন্তু প্রাইস রয়েছে আজকে।
ফোন সেন্টার মানে ভাই সেরা প্রাইস।
আজকে কিন্তু কেউ ভিডিওটা মিস করবেন না।
জি ভাইয়া। তারপরে আমার কাছে হচ্ছে আইকিউ আর হচ্ছে ভিভো সিরিজ আছে। আমরা জানি আইকিউ আর ভিভো হচ্ছে একে অপরের পরিপূরক, মানে সাব ব্র্যান্ড বলা যায়।
সাব ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ,
তো আমি হচ্ছে ভাইয়া আইকিউ জেড সেভেন প্রোটা দেখাচ্ছি। এটা খুবই লাইট ওয়েট এমন হচ্ছে হ্যান্ডি ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, ছিচল্লিশশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
ওকে, কালারটা কিন্তু অনেক সুন্দর। হুম হুম, ছিচল্লিশ এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ, আর ডাইমেনসিটি সাত হাজার দুইশো গ্রেডের প্রসেসর দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, এটাও কিন্তু একটা গেমিং প্রসেসর।
হ্যাঁ, তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, তারপরে হচ্ছে আমার কাছে আছে ভিভো ভি থার্টি প্রো ভাইয়া, V thirty pro আট দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
Okay, Vivo V thirty pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, এইটাও হচ্ছে ডাইমেনসিটি আট হাজার দুইশো গ্রেডের প্রসেসর দেওয়া আছে, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো।
আর স্পেশাল হচ্ছে এটা হচ্ছে ভিভো ভি ওয়ান চিপ দেওয়া আছে ভাইয়া, ভি ওয়ান চিপ দেওয়া হচ্ছে, ফোনের পারফরমেন্স অসাধারণ পাবেন।
ওকে,
তো এটা রেট দিচ্ছি মাত্র ভাইয়া চুয়াল্লিশ হাজার টাকা, ফোরটি ফোর, হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা,
তারপরে হুম তারপর আমার কাছে আছে ভি টোয়েন্টি নাইন প্রো ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা স্পেশাল প্রাইস ভাই।
দারুণ প্রাইস কিন্তু। ভিভো ভি টোয়েন্টি নাইন pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার। ওকে, এবারে সবচেয়ে বেস্ট প্রাইস।
জি ভাই।
ওকে, তারপর
তারপরে আছে আমার কাছে হচ্ছে Vivo X hundred।
X hundred,
হ্যাঁ, এক্স হান্ড্রেড এটা হচ্ছে বর্তমান ভিভোর flagship phone. X hundred pro আছে, এক্স হান্ড্রেড আলট্রা আছে। তো এটা হচ্ছে এক্স হান্ড্রেড এক্স হান্ড্রেড, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম, ওকে,
এটার মধ্যে কিন্তু ভাইয়া ডাইমেনসিটি নয় হাজার তিনশো গ্রেডের প্রসেসর দিছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যেটা নর্মালি আপনি যদি অন্য ব্র্যান্ডে যান বা স্পেশাল ধরা চলে স্যামসাংয়েও যদি যান, লাখ টাকার উপরে চলে যাবে।
নয় হাজার তিনশো। হুম হুম হুম
আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো খোলা বা কোনো রেকর্ড নাই।
হ্যাঁ, লাখ টাকার উপরে তো যাবেই।
এই প্রোডাক্টটার রেট আমি দিচ্ছি মাত্র ভাইয়া হচ্ছে ইয়ে হাজার টাকা, ষাট হাজার টাকায় দিচ্ছি। আর এটা কিন্তু গ্লোবাল ভার্সন, চাইনিজ ভার্সনের মধ্যে কিন্তু প্লে স্টোর থাকে না।
ষাট হাজার টাকা।
আর চাইনিজ ভার্সনে আপনি যদি ওয়েবসাইটে যান বিভিন্ন চাইনিজ লেখা আসবে, এটার মধ্যে এই ঝামেলাগুলো পাবেন না।
ওকে, এটা কিন্তু গ্লোবাল ভার্সনের ফোন, অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন। গত ভিডিওতে কিন্তু এটা একষট্টি ছিল মনে হয়,
হ্যাঁ একষট্টি ছিল, এখন এটা আমি ষাট হাজারে দিচ্ছি।
এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই আমার কাছে আইকিউর ফোন আছে, দুইটাই আট একশো আঠাইশ জিবি। এটা নাইন এসি, আপনার হাতেরটা ট্রিপল এইট প্রসেসর, আর আমার হাতেরটা হচ্ছে Qualcomm Snapdragon eight gen two processor দেওয়া আছে।
ওকে, আইকিউ নাইন আছে। আচ্ছা, এইট জেন টু।
এটা হচ্ছে Neo nine pro, Neo nine pro, এটা আর্টিফিশিয়াল লেদার কাপ ফিনিশিং দিয়েছে।
আচ্ছা, Neo nine Pro, ভালো লাগে কিন্তু দেখতে ফোনটা।
প্রোডাক্টটা খুবই জোস করছে, এটা গেমিং প্লাস হচ্ছে camera phone, performance centric phone ভাই।
ওকে,
ভাইয়ের হাতেরটা যদি কোনো কাস্টমার নিতে চায় মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিব, বিয়াল্লিশ হাজার টাকা দিব।
বিয়াল্লিশ হাজার টাকা, তো ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
আর নাইন এসি যেটা, এটা ট্রিপল এইট প্রসেসর হওয়াতে মানে যারা একটু কম বাজেটের মধ্যে গেমিং ফোন পাচ্ছেন চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র তেইশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ ভাই, এটার একটু আমি একটু ক্যামেরাটা একটু দেখাই, দেখেন ক্যামেরাটা কিন্তু খুবই জোস করছে, দেখছেন?
একেবারে অসাধারণ। ক্যামেরা শার্পনেসটা দেখছেন, একেবারে একেবারে অসাধারণ, পুরো শার্পনেস।
এই যে ভাই দেখেন। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে ভাই আমি ওয়ান প্লাসের কালেকশন দেখাবো।
ওকে
ওয়ান প্লাস আমার কাছে আছে ten R, eleven R, twelve, twelve R, সব সিরিজই আছে, ইলেভেন পর্যন্ত আছে।
ওকে ওকে ওকে
তো ওয়ান প্লাস ইলেভেন আর এর হিউজ কালেকশন আছে আমার কাছে এখানে, প্রায় আট নয় পিসের মতো। কাস্টমার দেখে যেটা ভালো লাগবে।
হুম হুম
র্যাম আছে আট একশো আঠাইশ, ষোলো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
তো ইলেভেন আর যেটা আমার কাছে আছে স্পেশাল এডিশন লেদার কাপ, এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, আট একশো আঠাইশ G B special edition Qualcomm Snapdragon eight gen one.
পঁয়ত্রিশ হাজার টাকা, Eight gen one.
হ্যাঁ, তারপরে ইলেভেন আর এর যে সিরিজগুলো আছে একশো আঠাইশ জিবি, তারপর হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাইশ জিবির আট একশো আঠাইশ জিবি রেট দিব ভাইয়া হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর যেটাতে স্ক্র্যাচ থাকবে এগুলো রেট দিব ভাইয়া হচ্ছে বত্রিশ হাজার টাকা। হালকা কিছু স্ক্র্যাচ থাকবে বা ডেন্ট থাকবে, ওগুলা বোঝা যায় না, এগুলো সিম অ্যাক্টিভ প্রোডাক্ট ভাইয়া, মাত্র নিয়ে প্রোডাক্ট আনার সময় হয়তো বা দাগ টাগ পরে বা এই যে ভিডিও করার সময় অনেক সময় কাস্টমার দেখে, তো এই জন্য হচ্ছে হ্যাঁ ফ্রেশ, এটা রেট দিব বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু বুঝে যায় না, এছাড়া কিন্তু ক্যামেরাতে এত কিছুই বুঝে যায় না, দেখুন একেবারে ফ্রেশ।
আর ষোলো দুইশো ছাপ্পান্ন যেগুলো, এগুলো রেট দিব মাত্র ভাইয়া হচ্ছে সাঁইত্রিশ ছত্রিশ এরকম রেট দিব ভাইয়া।
বত্রিশ হাজার টাকা, তাই নাকি? দারুণ কিন্তু প্রাইসটা,
জি ভাই, আর কিন্তু একদম স্পেশাল রেট দিচ্ছি, নর্মালি আটত্রিশ সাঁইত্রিশের নিচে বেচি না।
অনেকে কিন্তু চল্লিশও দেয়।
হ্যাঁ জি ভাই, এই আজকে আমরা স্পেশাল রেট দিব। তারপরে হচ্ছে ইলেভেন আছে আমার কাছে, ইলেভেন আট একশো আঠাশ ষোলো দুশো ছাপ্পান্ন, কাস্টমার যেটাই নেক ষোলো দুশো ছাপ্পান্ন আজকে স্পেশাল রেট দিব পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু সীমিত অফার ভাইয়া, ষোলো দুশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ চুয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার, কাস্টমারের যেটা ভালো লাগে ভাই।
ওকে ওকে অবশ্যই।
তারপরে আছে টুয়েলভ আর, টুয়েলভ আরের আছে ষোলো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ। আট একশো আঠাশের রেট থাকবে চুয়াল্লিশ হাজার, আর ষোলো দুশো ছাপ্পান্ন রেট থাকবে আটচল্লিশ হাজার। টুয়েলভ আরগুলো ভাই, হুম
আটচল্লিশ হাজার, ষোলো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, অনেক কাস্টমার ভাই প্রশ্ন করে যে হচ্ছে eleven iPhone sorry one প্লাসের ফোনগুলোতে গ্রিন লাইন ইস্যু।
ওকে, দারুণ প্রাইস। one plus ইলেভেন, হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এইখানে আমার কাছে হিউজ কালেকশন আছে, এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু নেই। গ্রিন লাইন ইস্যু যদি থাকে আপনি অবশ্যই চেক করে অনলাইনে সার্চ করবেন, সার্চ করলে চলে আসবে। তবে ইলেভেন সিরিজটায় ন্যূনতম গ্রিন লাইন থাকে, যেগুলো সব ফোনেই মোটামুটি আছে। তো আমি বলবো যে আপনারা ভয় পাবেন না, এগুলোতে কোনো গ্রিন লাইনের ইস্যু নাই।
আছে আছে হ্যাঁ।
আর যদি পরে ওইটা হচ্ছে নসিবে থাকলে অবশ্যই আপনার গ্রিন লাইন পড়বে, এটা হচ্ছে আপনি ঠেকাতে পারবেন না বা এটা কেউই ঠেকাতে পারবে না। আচ্ছা, তারপরে হচ্ছে আমি দেখাবো হচ্ছে ভাই টুয়েলভ, আমাদের ওয়ান প্লাসের যে ফ্ল্যাগশিপ কালেকশন টুয়েলভটা, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
আচ্ছা,
এটা special edition Qualcomm Snapdragon eight gen three দিছে ভাই, এইট জেন থ্রি।
এইট জেন থ্রি একেবারে লেটেস্ট প্রসেসর,
হ্যাঁ, আর এটাতে কিন্তু হচ্ছে স্যামসাংকেও হচ্ছে জুমের দিক দিয়ে বিট করছে, একশো বিশ এক্স জুম দিয়েছে, এটা পেরিস্কোপিক জুম লেন্সও ইউজ করছে, স্পেশাল তো হ্যাসেল ব্লেড আসি।
একশো বিশ এক্স জুম,
তো এটা রেট কিন্তু আমরা আজকে স্পেশাল রেট দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু ভাই।
হ্যাঁ, একদম বেটার প্রাইস দিচ্ছি সত্তর হাজার।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, ডুয়েল সিমের।
জি ভাই,
ওকে, তারপর
তারপর হচ্ছে আমার কাছে টেনার আছে, যারা চার্জিং ব্যাকআপের ফোন চান যে দুই দিন চার্জিং লাগবে তাদের জন্য এটা টেনার, আট একশো আঠাশ G B dual SIM in display finger, এটা মাত্র বাইশ হাজার টাকা দিব, বাইশ হাজার টাকা দিব।
হুম হুম বাইশ হাজার টাকা। আচ্ছা, এই বাজারে সবচেয়ে সেরা প্রাইস, এই প্রাইস কিন্তু কোথাও কিন্তু পাই নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
হ্যাঁ সেরা, জি ভাই। তারপরে হচ্ছে এটা পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স এর হচ্ছে আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ভাই আজকে স্পেশাল রেট দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিব, চব্বিশ হাজার পাঁচশো টাকা দিব।
আট জিবি একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার পাঁচশো। কি বলেন ভাই, ছয় জিবিটাই তো দেয় চব্বিশ হাজার পাঁচশো।
নর্মালি হ্যাঁ নর্মালি ছাব্বিশ বা সাতাইশ হাজারের নিচে আমরা দিই না, তো এটা আমরা কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই।
হুম হুম কিন্তু এটার প্রাইসটা অনেক ভালো রয়েছে।
হ্যাঁ, এটা আজকে বললামই তো ভাই যে আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব, যাতে কাস্টমার নিয়ে খুশি হয়।
ওকে, আমি কিন্তু কোথাও কিন্তু পাই না যে আট জিবি ভেরিয়েন্ট চব্বিশ পাঁচ।
হুম জি ভাই। তারপর হচ্ছে আমার কাছে মোটরোলা আছে, আপনার হাতেরটা, এটাতে সামান্য যে নেটওয়ার্ক বাড়ি খায়, ধরেন নর্মালি সব ফোনই দুই দাগ তিন দাগ চার দাগের মধ্যে এক দুই দাগ এরকম থাকে, এটার জন্য আমি এটার স্পেশাল প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা দিব।
মোটরোলা হুম হুম থাকে, হ্যাঁ। উনিশ হাজার টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ফোন মোটরোলার, হ্যাঁ হ্যাঁ কার্ভ ডিসপ্লের ফোন, এটা মাত্র উনিশ হাজার টাকা দিব, উনিশ হাজার টাকা দিব।
মোটরোলা এস প্লাস উনিশ হাজার টাকা, ভাবা যায় এটা? হ্যাঁ হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন মোটরোলা এস প্লাস, বিশ্বের সর্বোচ্চ কার।
জি ভাইয়া। তার হ্যাঁ তারপরে আমার কাছে আস তারপরে আমার কাছে আছে ভাইয়া ফিউশন টোয়েন্টি তার বা টোয়েন্টি ফিউশন ছয় একশো আঠাশ, আর এটা হচ্ছে Motorola G sixty two.
আচ্ছা, G sixty two,
হ্যাঁ জি সিক্সটি টু ভাই নাড়া দিলে হচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এই দুইটা রেট রাখবো ভাই পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, এই পনেরো আর ষোলো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো এবং ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তারপর আছে কার্ভ ডিসপ্লে এলজি ভেলভেট, আমি একটু এইখানে স্টিকারটা উঠে দেখাই, একদম ফ্রেশ ভাই।
ওকে, সিঙ্গেল একটি স্ক্র্যাচও কিন্তু নেই।
হ্যাঁ কোনো নাই, এটাতে ফোনটাতে চার্জ নেই ভাই আসলে, দেখাইতে নিয়েছিলাম, চার্জ আছে মনে হয়, ব্রাইটনেসটা কম, তো কোনো স্ক্র্যাচ বা ইয়ে নেই।
আচ্ছা, আছে আছে চার্জ আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে
আপনি একটু কাস্টমারদের দেখান।
ওকে, অলওয়েজ অন ডিসপ্লেটা কিন্তু অন হয়ে গেছে।
হ্যাঁ, তো এটার প্রাইস আমি দিব মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা দিব, ষোলো হাজার টাকা এলজি ভেলভেট আট একশো আঠাশ ভাই।
ষোলো হাজার, ষোলো হাজার টাকা এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি
মার্কেটে কিন্তু ষোলো ছয় একশো আঠাশের প্রাইসই রাখে হচ্ছে সতেরো হাজার আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, বাট আমি এটা খুবই কম না ভাই, কোনো সমস্যা নাই।
সতেরো হাজার, সমস্যা নাই তো কোনো।
আর কাস্টমার এসে দেখে তারপরে নিতে পারবে।
মাত্র ষোলো হাজার টাকা এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি র্যাম।
জি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, সুপার কিন্তু প্রাইস রয়েছে, যারা কিন্তু নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি জি, আজকে আমাদের কালেকশন এতটুকুই ছিল।
ওকে,
ইনশাল্লাহ নেক্সট টাইমে আরো বেশি কালেকশন এনে অবশ্যই কাস্টমারদের জন্য সেরা একটা রেট দেওয়ার চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ। তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।